জনতা জনার্দন, আমি সবসময় এটাই মনে করি যে আপনারা আছেন বলে আমরা আছি। আমি বাঘ দেখতে চাই এবার। কেউই মুখে সোনার চামচ নিয়ে জন্মায়নি, সবাইকে খেটে নিজের জায়গাটা করতে হয়েছে। আমি রাত্রিরে একটা রুটি দিয়ে আচার খেয়ে নিতে পারি এরকম। অনেক সাব লেয়ারে আমাদের সিনগুলো আসছে। একটা খুব সুন্দর একটা জায়গা জাংচারে আছে, কিন্তু খুব কষ্টের একটা জায়গা। ঢুকতে না ঢুকতে ওরা যা আমাকে জড়ায় না, ওই ওয়ার্মথটা কিন্তু ভীষণ পিওর, বাচ্চাদের ওয়ার্মথ, সত্যিকারেরই ভালোবাসা। কিন্তু ওর কষ্টটা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে যে ও বারবার ভাবছে যে দীপা আমাকে ঠকিয়েছে না এটা। কিন্তু এই গালে এখন একটা বেরিয়েছে, সেটা নিয়ে আমি খুব চিন্তিত। মানে যে জেনারেশন বসে দেখছেন আমাদের টিজি, তাদের বাড়ির ঘরের লোক হতে পেরেছি, এর থেকে ভালো তো কিছু হতে পারে না।
চলো আজকে ফাইনালি পেয়ে গেছি কাকে, রূপাঞ্জনাদি, আমার প্রচন্ড এবং প্রিয় একজন মানুষ। প্রথমত কেমন আছো বলো?
যেমন দেখতে পাচ্ছেন, তোমরা কেমন দেখছো আমাকে?
আমি তোমাকে সবসময় ভালো দেখি এবং খুব আনন্দে দেখি। এখন বর্তমানে কি মানে তোমাদের সিকোয়েন্সটা কি চলছে এবং আগামী পর্বে কি চলছে সেটা একটু।
দেখো, আপাতত তো 7 দিন হয়ে গেছে, মানে দর্শকের যে ইচ্ছেটা ছিল তার ইচ্ছে পূরণ হয়েছে, দর্শকের ইচ্ছে পূরণ হয়েছে।
হুম হুম
5 দিন থেকে সেটা 7 দিনে চলে গেছি আমরা। এখন সোম থেকে রবি আমাদেরকে নিয়মিত রাত 9:30টায় স্টার জলসায় দেখতে পাওয়া যাবে।
হুম
তো এটা একটা বড় প্রাপ্তি। আর তার জন্য এখন যে গল্পটা চলছে সেটা হচ্ছে যে সোনাকে বলা হয়েছে, ওর বাবা বলেছে যে ওর মা মারা গেছে, ওর মা নেই। সোনাকে আমি হাতে তুলে দিয়েছিলাম সূর্যর, যেহেতু সবাই জানে যে গল্পের মধ্যে যে সোনা রূপা যমজ। হ্যাঁ, এবার তুলে দেওয়ার পরে এবার যখন সূর্য মনে করো ওকে বিদেশে নিয়ে যেতে চেয়েছিল, আমি ব্ল্যাকমেল করে অ্যাডাপশন পেপারগুলো ছিঁড়ে ফেলেছিলাম। এবার সোনাকে ডিরেক্টলি যখন বলে দিয়েছে মা নেই আর ডিভোর্সের জন্য আবার রিঅ্যাপ্লাই করতে চাইছে, তখন আমি আর এটা মেনে নিতে পারছি না। আমি বলেছি ওর মা আছে, মানে এটা আমার আর ছেলের মধ্যে একটা অদ্ভুত ক্ল্যাশ আরম্ভ হয়ে গেছে। যেহেতু আমি চাই যে এবার দীপা যথেষ্ট কষ্ট পেয়েছে, এবার ফিরে আসুক। আর যে সব থেকে বেশি বঞ্চিত হয়েছে রূপা, হ্যাঁ, মানে আরেকজন যমজ, যে বেশি বঞ্চিত হয়েছে তাকে বাড়িতে নিয়ে আসি, কারণ আমাদের বাড়িতে থাকার ধরন আলাদা, ওরা এত কষ্ট করছে সেটা চোখে দেখা যায় না, তাই জন্য নিয়ে আসার কথা ভেবেছি। এবার সূর্য যেহেতু এমন একটা এখনো বাবলটার মধ্যে আছে, ভালোবাসা তো সত্যিকারেরই ভালোবাসা, কিন্তু ওর কষ্টটা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে যে ও বারবার ভাবছে যে দীপা আমাকে ঠকিয়েছে না, এটা ও তো মানতেই চায় না যে রূপা ওর মেয়ে। তো এই দ্বন্দ্বের মধ্যে আছে। আর এখন ওইটাই চলছে। এখন সোনা জিজ্ঞেস করছে যে মা কোথায়, সূর্য বলছে যে তোমার মা নেই।
আমি বলছি যে মা মরে গেলে তাহলে তুমি ডিভোর্স কাকে দেবে? কেন যুক্তি খাড়া করেছে রূপা।
হ্যাঁ, হ্যাঁ,
রূপা অনেকটা আমার মতনই হয়েছে আর কি, যুক্তি খাড়া করেছে রূপা, লজিক্যালি বলেছে।
একদম। হুম,
আমি সেটা বলেছি হ্যাঁ রূপা তো বলছে যে যুক্তি দাও, ওর মা যদি মারা যায় তাহলে সত্যি তো কেস কাকে করবেন উনি, মানে লিগাল কেস নিয়ে এগোতে পারবেন না।
হুম, হুম, হুম। একদম অবশ্যই।
একটা খুব সুন্দর একটা জায়গা জাংচারে আছে, কিন্তু খুব কষ্টের একটা জায়গা। অনেক সাব লেয়ারে আমাদের সিনগুলো আসছে, দর্শকের খুব ভালো লাগছে।
এই যে দুদিন যে এক্সট্রা আরো দর্শকরা তোমাদেরকে দেখতে পাচ্ছে, তাতে ছুটি তো কিছুটা কমলো। কোন কোন জায়গায় ছুটির প্ল্যান ছিল এবং কোনগুলো ক্যান্সেল হলো?
দেখো সামনে যে ছুটিটা নেওয়ার কথা আমার, সেটা তো অনেক আগে থেকে অ্যাপ্লাই করা আছে, সুতরাং সেটা নিতেই হবে।
আচ্ছা, আচ্ছা। হুম।
সদ্য ঘুরে এলো সূর্য, কিন্তু আপনারা বুঝতে পারেননি যে সূর্য ছিল না।
আচ্ছা।
সেরকম এখন যেরকম দেবদূতদা নেই, সেরকম বুঝতে পারলাম, কিন্তু আমরা কাজগুলো তুলেই যাই, সুতরাং অসুবিধা হয় না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। কোথায় ঘুরতে যাচ্ছ কোথায়?
সেরকম সিনস। আমি যাচ্ছি হায়দ্রাবাদ থেকে তাদোবা যাব, আমি বাঘ দেখতে চাই এবার।
আচ্ছা। ও ওয়াও!
আমি বাঘ শুধু আমি দেখতে চাই না, রাতুল, আমি আর রিয়ানকে বাঘ দেখাতে চাই, যেহেতু পড়াশোনার মধ্যে এখন ফরেস্টটাও আছে, মানে ওদের যে কারিকুলাম আছে সেখানে, সুতরাং ও যদি চাক্ষুষ দেখে ওর পড়ার প্রতি ইন্টারেস্ট আরও বাড়বে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম। একদম, একদমই তাই। আর এই যে তোমাকে ভীষণভাবে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ এবং সোনা রূপার সাথে প্রচুর তুমি রিলস করো। অফ ক্যামেরা বন্ড একটু প্রচুর, প্রচুর।
আমি দীপার সাথেও প্রচণ্ড রিল করেছি প্রথম দিকে, আমি আর দীপা প্রচুর রিল করেছি, প্রচুর ভাইরাল হয়েছে রিলগুলো।
হুম, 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 হুম,
আমার সোনা রূপার সাথে অদ্ভুত একটা বন্ডিং, মানে ওরা আমাকে বাড়ি, আমি যখন ঢুকি, ঢুকতে না ঢুকতে ওরা যা আমাকে জড়ায় না, ওই ওয়ার্মথটা কিন্তু ভীষণ পিওর, বাচ্চাদের ওয়ার্মথ, যে জড়িয়ে ধরে দিদি ভাই রূপাঞ্জন আন্টি করে যখন বলে, আর আমাদের ওই শুরু হয় চুমু দিয়ে, আদর করা, চুমু জড়িয়ে ধরিয়ে আসবে, সেরকম সোনারূপার মারাও খুব ভালো।
হুম, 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 একদম। হুম, হুম,
মানে একজন আমার জন্য আমি যেগুলো ভালোবাসি খেতে আচার এনে দেয়, বাড়িতে বানানো আচার, মানে রূপার মায়ের মা মানে দিদিমা বানিয়ে পাঠিয়েছেন, তারপর সোনার মা আমার জন্য ঘি বানিয়ে আনে।
হুম, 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 হুম। হ্যাঁ। হুম।
সুতরাং I get that love from them.
কিন্তু খাওয়া-দাওয়া কি করা হয়?
আমি ভীষণ ভালোবাসি।
এই যে তুমি বলছো আচার, ঘি, মিষ্টি।
আমি রাত্রিরে একটা রুটি দিয়ে আচার খেয়ে নিতে পারি, এরকম একটা রুটি দিয়ে আচার খেয়ে ঘুমিয়ে পড়তে পারি।
ওয়াও!
একটু ঘি ভাত খেলাম, আজকে যেরকম আমার নিরামিষ ছিল, একটু ঘি ভাত খেলাম আর একটু ঢ্যাঁড়স ভাজা খেলাম, ব্যাস হয়ে গেল।
বাহ! মানে মেইনটেইন করছো। তো এই যা গরম, এই গরমে কিভাবে ফ্যাশনটাকে মেইনটেইন করছো?
গরম যেটা গেল, গতকাল থেকে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আর কি, নয়তো তো ইলেকট্রিসিটি বিল যা দিতে হচ্ছে সেটা তো আমাদের সবারই খুব মানে মাথা চাপড়ানোর মতন অবস্থা।
হুম। বৃষ্টি হলো বলতে। হুম।
মেনটেন মানে হচ্ছে আমি ফ্রুটস খুব খাই, আর কিন্তু এই গালে এখন একটা বেরিয়েছে, সেটা নিয়ে আমি খুব চিন্তিত।
আচ্ছা। হুম। আমাদের
ত্রিফলার যে পাউডার সেটা গুলে আমি সপ্তাহে 3 দিন খাই, নিম তুলসীর রস খাই। তারপরে এগুলো খুব নর্মাল জিনিস।
আচ্ছা।
প্রচুর জল খাই, দই খাই, দইয়ের ঘোল খাই, আর টুকটাক।
এই যে তুমি যে এই এত কিছু মেনটেন করো, আর তোমার যে পুচকে আছে সেও কি এই সমস্ত কিছু মেনটেন করে নাকি সে খুব ফুডি?
রিয়ান প্রচণ্ড ফুডি, রিয়ান প্রচণ্ড ফুডি। আর ফুডি মানে কি, এই বয়সে বাচ্চাদের যেরকম হয়, তুমি সব বাচ্চাদের দেখবে একরকম।
একদম।
এই বাচ্চাদের কাছে তুমি ফোন কেড়ে নিলে এরম করে তাকাবে, ওদের জীবনটা একদম আলাদা।
আচ্ছা।
তার মধ্যে ওদের একটা আলাদা ওয়ার্ল্ড তৈরি হয়ে গেছে।
হুম, হুম, হুম।
রিয়ান ভীষণ চিকেন খেতে ভালোবাসে, ওকে কিছুতেই মাছ খাওয়াতে আমি পারি না।
আচ্ছা।
আমি কালকেও রান্না করেছিলাম, কালকে আমার অফ ছিল, রান্না করেছিলাম আমি একটু ওই একটা শাক দিয়ে একটু মাছের ঝোল বানিয়েছিলাম।
হুম, হুম,
সেটা নেনুয়া হয় না, নেনুয়া, তারপর এক টাইপের শাক যেটা খুব শরীর ঠান্ডা করে গরমকালে, ওই সব শাক দিয়ে আমি ডালের মধ্যে সবজি ফবজি দিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি।
হুম, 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 হুম।
মানে আমি আমি জায়গাটা লেগে আছি, খাওয়াবোই। আমার মারা যেরকম করেছিল, আমরা খুব বাধ্য ছিলাম।
একদম। হ্যাঁ, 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 হ্যাঁ।
রিয়ানও কিছু ক্ষেত্রে বাধ্য, যেহেতু এখন বড় হচ্ছে তাই জন্য অনেক কিছু বুঝতে শিখেছে রিয়ান, এখন বুঝছেও।
হুম,
আমি বলেছি বাবা রুম থেকে বেরিয়ে আসার পরে তুমি যে রুমটায় থাকছো না সেখানে লাইট পাখা অফ করে দাও।
একদম, একদম।
সুতরাং এই মূল্যবোধগুলো তো আমাদের বাবা মাদের কাছ থেকেই পেরেছি।
হুম।
আমাদের জেনারেশনে বোধহয় এটা ছিলই, কেন সে কেউই মুখে সোনার চামচ নিয়ে জন্মায়নি, সবাইকে খেটে নিজের জায়গাটা করতে হয়েছে। আমি সেটা চেষ্টা করি রিয়ানের মধ্যে দেওয়ার, আর ও খায়,
কিন্তু ও কি এইরকম তো হতে পারে যে না আমার মা একজন অভিনেত্রী বা কিছু, তাহলে সেক্ষেত্রে আমি একটু অন্যরকম ভাবে মানুষ হচ্ছি বা কিছু সেরকম নাকি না?
ও ওটা ফিল করে না এখনো অবধি, কারণ আমরা মানে ও জানে যে his mother is into ও মানে মিডিয়া ইন্ডাস্ট্রি, এটা জানে। আর ও বহুবার ফ্লোর ভিজিট করেছে, ও প্রচণ্ড প্যাম্পারিং পায়। আর ও জানে যে আমি একজন সিনিয়র অ্যাক্ট্রেস, শুধু রেসপেক্ট পাই। আর ওর মধ্যে না ওই জিনিসটা নেই, ও স্ট্রেট বলে যায় যে মা তুমি কিন্তু এইগুলো বোঝো না আমাকে। ও অনেক কিছুতে গাইড করে, অনেক কিছুতে গাইড করে, আমাকে সোশ্যাল মিডিয়াতেও গাইড করে, কোন গানগুলো তুমি দেবে দেবে না, কারণ ওরা তো রেলিভেন্ট এখন, মানে ওদের যুগটাই কিন্তু টিকবে, ওরা আমাদের আগামী প্রজন্ম, এই যে বাচ্চাগুলো আমাদের আগামী প্রজন্ম।
আচ্ছা। একদম, একদম, একদম।
সো ওদের থেকে সবসময় বেস্টটা নিলে আমরা রেলিভেন্ট থাকবো আমার মনে হয়। আর এর থেকে ভালো কিছু হতে পারে না, নিজের সন্তানের সাথে বড় হওয়ার মধ্যে অনেক যেগুলো আমরা জানিও না সেগুলো জানতে পারি।
আর এমনি বাড়িতে থাকলে কিভাবে সময় কাটানো হয় ওর?
আমি রান্না করতে খুব ভালোবাসি, I love cooking.
মানে তার মানে next যখন হচ্ছে দেখা তখন তোমার হাতে রান্না খেতে খেতেই?
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। আমি রান্না করতে খুব ভালোবাসি।
ওয়াও!
সকালে উঠে ব্রেকফাস্ট কী হবে, লাঞ্চ কী হবে, মানে নিউট্রিশন ভ্যালুটা কি যাবে শরীরে, ওটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। আর হয়ে গেছে বিশেষ করে আফটার চাইল্ড বার্থ, মা হয়ে যাওয়ার পরেই আমি বুঝেছি যে আমাদের মারা কি বোঝাতে চাইতেন। সুতরাং ওটা আমি সবসময় প্র্যাকটিস করি, ওটাতে আমি খুব আনন্দ পাই।
আমি ভীষণ বেশি করে আমার একটা সবসময় একটা পড়াশোনার মধ্যে থাকি। পড়াশোনা মানে হচ্ছে ছবি দেখা, ভালো সিরিজ দেখা, ভালো কাজ দেখা, দেশ বিদেশের ছবি দেখা। এটা তো আমার একটা বড় বড় আজকের প্র্যাকটিস নয়, এটা 18 বছর ধরে প্র্যাকটিস। সুতরাং আমার বাড়িটা হাফ একটা স্কুলের মতন, where I learn. And যারা আমার সাথে ছবি দেখতে ভালোবাসে, আমার বন্ধুরাও চলে আসে, so we watch movies together. আমার আর রিয়ানের একটা স্যাটারডে নাইট হয়, আমার রাতুল রিয়ানের একটা স্যাটারডে নাইট হয়, যেখানে আমাদের হরার মুভি ওয়াচিং হয়, অনেক কিছু হয়। This life lovely.
আচ্ছা, দর্শকরা অনেক সময় মনে করে যে তুমি ভীষণ রাগী, কিন্তু সত্যি কি তাই?
এটা আমাকে সবাই কেন জিজ্ঞেস করে বলো তো? পার্সোনালিটিটার জন্য কি সবাই ভাবে যে আমি ভীষণ রাগী বা আমাকে দেখে ভীষণ মনে হয়, সেটা হতে পারে আমার এই ব্রড স্ট্রাকচারের জন্য।
মনে হয়।
ব্রড স্ট্রাকচারের জন্য হয় না, টাবুকে ভীষণ মনে হয় যে ভীষণ গাম্ভীর্য আছে, সেরকম ব্রড স্ট্রাকচারের মহিলাদের যাদের শোল্ডার্স খুব স্ট্রেট থাকে তাদেরকে ওটা মনে হয়, সেটা আমার মনে হয় কাঠামোর মধ্যে। এমনিতে বিশাল লম্বা চওড়া তো কেউ আমি নই হোক, কিন্তু একটা পার্সোনালিটি একটা যেটা অনস্ক্রিন তৈরি হয়ে গেছে সেইটাকে মানুষ বোধহয় ওভাবে দেখে।
না না,
আর যখন আমার সাথে মেশে, যারা মেশে বা তারা তো ভীষণ ভীষণ ক্লোজ পিপল, তাদের সাথে তো তারা জানে আমি কি।
একদমই তাই। মানে হয় না যে না একটা মানুষকে, প্রিয় মানুষকে কাছে পেলে প্রচুর কিছু জানার ইচ্ছে থাকে, আমরাও ঠিক সেই রকম, কিন্তু শেষ করতে হবে, কিছু করার নেই। তো দর্শকদেরকে কি বলবে? শেষ করবো দর্শক।
দর্শকদেরকে কি বলবো বলুন, আপনারা তো সবসময় আমাদের সাথে যোগাযোগে থাকেন, আপনাদের নিয়মিত কমেন্টসের মাধ্যমে আমরা জানতে পারি আমরা কি করছি। আমাদের যে পেজেসগুলো আছে তাতে আমরা বুঝতে পারি, যদি আমরা ভুলও করি আপনারা সংশোধন করে দেন। আর জনতা জনার্দন, আমি সবসময় এটাই মনে করি যে আপনারা আছেন বলে আমরা আছি। আজকে আমার 23 বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, একটার পর একটা ভালো আইকনিক চরিত্র করার সুযোগ পেয়েছি। সেটার জন্য আমি আমার ঠাকুরের কাছে কৃতজ্ঞ, আমার মায়ের কাছে কৃতজ্ঞ। আর আপনারা যে আমাদেরকে এই ভালোবাসাটা এত বছর ধরে দিয়েছেন, মানে আমরা যারা পুরনো মানে ভেটারান <laughs> শিল্পী হয়ে যাচ্ছি, তাদেরকে দিয়েছেন, তা এই ভালোবাসাটা তো মানে আমার মনে হয় যে আমাদের প্রাপ্য, তাই জন্যই দিয়েছেন। আর আপনাদের মানে যে জেনারেশন বসে দেখছেন, আমাদের টিজি, তাদের বাড়ির ঘরের লোক হতে পেরেছি, এর থেকে ভালো তো কিছু হতে পারে না। তাই জন্য আমাদের জন্যই আপনাদেরকে দেখতে হবে সোম থেকে রবি ঠিক 7, 9:30 অনুরাগের ছোঁয়া। রূপাঞ্জনাকে ভালোবাসুন, লাবণ্যকে ভালোবাসুন, আর আমাদের অনুরাগের ছোঁয়াকে আরও ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন। ধন্যবাদ।
রূপাঞ্জনা যেটা বললো তারপর আর সত্যি কিছু বলার থাকে না। এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা এবং ইন্টারভিউ দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে টলিস্কোপে। Thank you so much.
Thank you dear, thank you so much.
Action!
সপ্তাহের 7 দিন।
ঠিক শুনেছেন আপনারা,
আপনাদের ভালোবাসা আপনাদের আবদারে
এখন থেকে আমরা থাকবো আপনাদের সাথে প্রতিদিন।
বাকি 5 দিনের মতোই এই শনি ও রবিবার থেকে সপ্তাহে 7 দিন ঠিক রাত 9:30টায়।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সপ্তাহে 7 দিন প্রতিদিন ঠিক রাত 9:30টায় শুধুমাত্র
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।